Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগত। আমি বর্তমান রয়েছি ময়মনসিংহ জেলায় গৌরীপুর থানা রেল স্টেশন। এই রেল স্টেশনটি অন্যতম একটি রেল স্টেশন। এখন যে রেল লাইনটি দেখা যাচ্ছে এই রেল লাইনটি কিন্তু নেত্রকোনা হয়ে কিন্তু এসেছে গৌরীপুর হয়ে কিশোরগঞ্জ হয়ে সরাসরি যুক্ত হয়েছে ভৈরব রেল স্টেশনের সাথে। জামালপুর যে বিজয় এক্সপ্রেস আন্তনগর যে ট্রেনটি রয়েছে এই ট্রেনটির কিন্তু ইঞ্জিনটি এখান থেকে ঘুরিয়ে কিন্তু ওই ভৈরবের রুট দিয়েই কিন্তু চলে যায় কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ দিয়ে ভৈরব যুক্ত হয়ে সরাসরি চলে যায় চট্টগ্রামে। এছাড়াও সকল প্রকার লোকাল কম্পিউটার ট্রেনগুলো নেত্রকোনা থেকে যেগুলো সকল ট্রেন কিশোরগঞ্জ হয়ে ভৈরব দিয়ে ঢাকা চলাচল করে তারা কিন্তু এই রুটটি ব্যবহার করে থাকে। তো ও পাশে রয়েছে ময়মনসিংহ থেকে সকল প্রকার আন্তনগর ও লোকাল কম্পিউটার ট্রেনগুলো আসা যাওয়া করে, ওটা কিন্তু ওই পাশ দিয়ে যে রেল লাইনটি দেখছেন ওইটা দিয়ে কিন্তু চলাচল করে থাকে। তো কাঙ্ক্ষিত আমাদের সেই ট্রেনটি, আমরা যে ট্রেনটির জন্য অপেক্ষায় ছিলাম সেই ট্রেনটি কিন্তু চলে এসেছে। আমরা এই ট্রেনটি ধরেই কিন্তু এখন চলে যাব ময়মনসিংহের উদ্দেশ্যে। তো আপনাদের একটাই কথা বলে রাখা ভালো যে গৌরীপুর রেল স্টেশন খোলামেলা যেমনই দেখা যাক না কেন, এর কিন্তু ভূমিকা অত্যন্ত। এই গৌরীপুর রেল স্টেশনে কিন্তু সকল প্রকার আন্তনগর ও কম্পিউটার ট্রেনগুলো যাত্রা বিরতি দিয়ে থাকে। এখান থেকেই কিন্তু সকল প্রকার যেগুলো চিটাগাং রুটে চলাচল করে থাকে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা, এইখান থেকেই কিন্তু ইঞ্জিন চেঞ্জ করে ওরা কিশোরগঞ্জ হয়ে ভৈরব যুক্ত হয়। তার জন্য এই গৌরীপুর রেল স্টেশনটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন হিসাবে গণ্য করা যায়।
আপনাদের মাঝে আরেকটি কথা শেয়ার করে রাখি, আমার এই ব্লগটি করার চলাকালীন যখন আমি শম্ভুগঞ্জ যে রেলওয়ে ব্রিজটা পার হওয়ার পরে যে বাইপাস রোডটা পড়ে, ওই বাইপাস রোডের ঠিক কিছুখানি সামনেই ছিনতাইকারী আমার ফোনটা কিন্তু হাত থেকে নিয়ে হাত থেকে থাপা দিয়ে ফেলে দেয়। তারপর ওকে আমি দৌড়িয়ে ট্রেন থেকে ফাল দিয়ে ওকে আমি দৌড়িয়ে দৌড়ি। তো দেখতে থাকুন, ভিডিওটি সবার শেষে দেওয়া আছে, আশা করি বুঝতে পারবেন। আপনাদের মাঝে আরেকটি কথা বলে রাখি, যে সকল যাত্রী ও ব্লগার ভাইয়েরা রয়েছেন তারা অন্তত এই যেগুলো রেল লাইনের সাথে ঝোপঝাপটা রয়েছে এইখান থেকে আপনারা আপনাদের মূল্যবান মোবাইল ফোন বা মূল্যবান মালামাল নিরাপত্তাই বজায় রাখবেন, কারণ এগুলো ঝোপঝাড় থেকে কিন্তু ছিনতাইকারীরা ফোনগুলো আক্রমণ করে থাকে। চলন্ত অবস্থায় ফোনগুলো যখন আক্রমণ করে তখন আমাদের অ্যাকচুয়ালি কিছু করার থাকে না, কারণ চলন্ত ট্রেন থেকে ফাল দেওয়া অসম্ভব, জীবন একটি রিস্ক হয়ে থাকে। তো আমরা এখন ইতিমধ্যেই শম্ভুগঞ্জ রেলওয়ে ব্রিজ কিন্তু পার হচ্ছি। আমাদের ট্রেনটি কিন্তু মোটামুটি ভালো স্পিডে রয়েছে। ফাইনালি গাইস, এখান থেকে আপনারা একটু বিশেষভাবে একটু নজর দিবেন, ভিডিওটির প্রতি একটু খেয়াল করেন যে কিভাবে আমার ফোনটি ছিনতাইকারী আমার হাত থেকে ফেলে দিয়ে চলে গিয়েছিল। এই সিএনজি পর্যন্ত নিয়ে আসছিল, তারপর আমি ফোনটি দৌড়িয়ে ওরে দৌড়িয়ে আমি এই দেখেন কিভাবে আমার ফোনটি নিয়ে গেল। তো ভিডিওটি একটু স্লো মোশন করে আপনাদের মাঝে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
আমি এই ভিডিওর মধ্যে আরেকটি বার্তা দিচ্ছি, যারা এই বাইপাস শম্ভুগঞ্জ ব্রিজের ওপাশে যে বাইপাস রোডটা রয়েছে, এই বাইপাসের রুটে এদিক কিন্তু প্রচুর পরিমাণ ফোন ছিনতাই হয়। তো এলাকাবাসী ও প্রশাসন যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব এই জায়গাগুলো একটু নজর দেওয়ার জন্য, কারণ সাধারণ মানুষের একটি ফোন কিন্তু অনেক বড় একটি সম্পদ। এই ফোনের মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে। এভাবে এই যে দেখেন কিভাবে ফোনটি আমার নিয়ে গেল। হয়তোবা আপনাদের মনে একটি প্রশ্ন রয়েছে যে আমি আমার এই সেই ছিনতাইকারীর হাত থেকে আমার ফোনটা আমি কিভাবে উদ্ধার করলাম। আমি কিন্তু চলন্ত ট্রেন থেকে কিন্তু ফাল দিই জীবনের মায়া ত্যাগ করে, তারপর কিন্তু ওকে আমি এইভাবেই এই প্রাইভেট কার দেখতে পাচ্ছেন, এই প্রাইভেট কার পর্যন্ত কিন্তু সে কিন্তু চলে এসেছিল। সে কিন্তু জানে না আমি যে চলন্ত ট্রেন থেকে ফাল দিছি, তো তাকে আমি কিন্তু এই প্রাইভেট কার এই জায়গায় তাকে আমি হাতে নাতে ধরতে পাই। তারপর আমি আমার ফোনটি নিয়ে আসি।